নমস্কার, আমি শ্রীতমা পাল। আজকে 21শে অগস্ট, আর আমার মেয়ের স্কুল যেখানে, জায়গাটা হলো বালিগঞ্জ প্লেস। সেই বালিগঞ্জ প্লেসে আমি মেয়েকে নিতে আসছি। পুরো রাস্তায় আমি বালিগঞ্জ স্টেশন থেকে পুরো আসছি, পুরো জল, একদম জলে ভর্তি। কিছু কিছু জায়গা ফাঁকা পেয়েছি, বাকি প্রত্যেকটা অংশে জল। একটু দেখাচ্ছি। 4:03 বাজে, আমরা এখন বেরোলাম আয়ুশ্রীকে স্কুল থেকে নিতে। ফার্ন রোড থেকে বেরোচ্ছি, আমি যাব এইদিকে বিনাপানির দিকে, আর বাবা যাবে স্টেশনের দিকে, বালিগঞ্জ স্টেশনের দিকে। বালিগঞ্জ স্টেশন এখান থেকে 2-3 মিনিটের রাস্তা হেঁটে। আর এবার এই আমি দেখাচ্ছি বালিগঞ্জ স্টেশনের দিকে রাস্তায় এরকম জল, বেরিয়েই এখন ছিপছিপে বৃষ্টি পড়ছে। আর এই দিকে হলো এরকম জল বিনাপানির দিকে। আমাদের স্কুল পাড়ায় জল জমেছে। এটা কর্নফিল্ড রোড, আর এই হলো জল, একদম এই অবস্থা। সমুদ্রের মধ্যে দিয়ে কি করে যাব জানি না। কর্নফিল্ড রোড আর এই এত গাড়ি, সমুদ্র, সিটিজেন পার্ক। বাবা, হ্যাঁ, পুরো জল, একদম হাঁটুর একটু নিচে জল।
পুরোটাই জল।
এটা হলো বালিগঞ্জ প্লেসের রাস্তা। আরও এখানে গাড়ি যাচ্ছে, আর সেই সমুদ্রের মতন সেই উত্থান মতন হচ্ছে। যাদের গাড়ি আছে তাদের কাছে একান্ত অনুরোধ, প্লিজ খুব জোরে যাবেন না। আমরা যারা পথচারী বা যারা এই যে বাইক নিয়ে যাচ্ছেন তাদের জন্য ভীষণ অসুবিধে হচ্ছে এটা। আমরা তো বুঝতেও পারছি না, উঁচু নিচু সব জায়গা আমাদের এরমভাবে যেতে হচ্ছে। প্লিজ একটু আস্তে চলুন। বালিগঞ্জ প্লেসের রাস্তা, যারা এখানকার দুর্গাবাড়িটা চেনেন, সেই দুর্গাবাড়ির রাস্তায় আমার মেয়ের স্কুল পাঠভবনের বাস আসছে। আর এই রাস্তার অবস্থা এইরকম, মানে কি করে যে এই যে এই এখন দেখতে পুরো আমার হাঁটু পর্যন্ত জল কিছু কিছু জায়গায়, আর এরকম ভাবে বাস যাচ্ছে ফুটপাথে, মানে হাঁটু পর্যন্ত। তাও রাস্তার মাঝখান দিক দিয়ে গেলে জলটা একটু কম পাওয়া যাচ্ছে, কিন্তু এই গাড়ি ঠাড়ি এসে এমন করছে যে ভেতরের রাস্তাগুলো এই রকম হয়ে রয়েছে। বাবা, মানে অঝোর ধারায় বৃষ্টি হয়েছে 1.5-2 ঘন্টা মতন, আর তাতে এই অবস্থা। দেখাচ্ছি, আরো রাস্তা দেখাচ্ছি কি অবস্থা হয়ে রয়েছে আজকের জন্য। এইখানটা এই যে ফাঁকা, না হলে এই কর্নফিল্ড রোড দিয়ে হাঁটতে হাঁটতে মানে পুরো একদম আমাদের এই যে হাঁটু পর্যন্ত জল, মানে একটুও বাড়িয়ে বলছি না, এখানটায় শুধু ফাঁকা, চাউম্যানের সামনে টামনে এই জায়গাগুলোয় জল নেই। সম্ভবত এই যে এই রাস্তাটা যেটা আছে দুর্গাবাড়ির সামনে দিক দিয়ে যায়, ওই দিক দিয়ে যায়, সেই রাস্তাটা জল পাওয়া যাবে না হয়তো, মনে হচ্ছে যতদূর সম্ভব। আমরা বালিগঞ্জ ফাঁড়ির যে পাশের রাস্তাটা আছে, ভেতরের রাস্তা, এই যে এটাতেও জল, এক হাঁটু জল। এই যে আয়ুশ্রীর একদম হাঁটু এখনো ভেজেনি,
এটা পুরো যমুনা নদী।
আরও আছে, তার মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে আর পুরো সমুদ্রের জলের মতো। আর মাঝখান দিয়ে হাঁট, মাঝখান দিয়ে হাঁট, মাঝখান দিয়ে হাঁট।
সাঁতার কাটবো এখানে।
এটা আমাদের গ্রামে হতো এরকম, স্কুল থেকে আসার পথে বৃষ্টি আর তারপরে এরকম ছপাক ছপাক, কিন্তু এটা মোটেও আনন্দ লাগছে না। এই যে গ্যারেজেও জল ঢুকে গেছে, সাংঘাতিক বৃষ্টি। ও, আমি ভাবলাম এই রাস্তাটা হয়তো জল থাকবে না, ব্যাড লাক। কিন্তু ওই বালিগঞ্জ ফাঁড়ির যে রাস্তাটা আছে যেখানে মল্লিক সুইটস আছে যেগুলো, ওই রাস্তাটা সম্ভবত জলমুক্ত ছিল। আমি ভুল করলাম এই রাস্তা দিয়ে এসে। গড়িয়াহাট রোড, আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি আর সামনে এইরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছে, তাও বসার জায়গা পেয়েছি, এটাই অনেক। এই দিকটাতে এখানে গড়িয়াহাট রোডে এটাই একটা সুবিধে, মাঝখান দিয়ে একটু জলটা কম, আর পাশে তো জল ভর্তি। বাস এখন আইটিআই মোড়ে, এই আইটিআই, আর এই আইটিআই মোড়ের অবস্থা এই, এখানেও জল পুরো ভর্তি। এখান দিয়ে গাড়ি ঠাড়িগুলো যেতে দেওয়া হচ্ছে না, এটা একটা ভালো করছে, নাহলে আমাদের ভেতরে যারা পথচারীরা হাঁটছে তাদের খুব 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 অসুবিধা হচ্ছে। এই যে এইদিকে অবস্থা, এটা আইটিআই মোড়, কি হবে জানি না, কিন্তু গড়িয়াহাট রোডেও জল, এই যে সামনে, যদিও পায়ের পাতা সমান জল হয়তো, এই দেখলে বোঝা যাবে, চাকাটা জাস্ট পড়েছে। আর এই ভদ্র মহিলার পা দেখলে বোঝা যাবে এখানে কিরকম জল।
বাস স্ট্যান্ড, এই যে গড়িয়াহাটের কল্যাণ জুয়েলার্স, এইখানে জল। আরও যে কিভাবে এই যে গাড়িগুলো যাচ্ছে ভেতরের রাস্তায়, সব দোকানের প্রায় সিঁড়িগুলো ধরে ফেলছে, মানে সমুদ্রের মতন সেই জলের ঝাপটা দিচ্ছে, এমন অবস্থা। এ তো তাও ভালো, অনেক ভালো। গড়িয়াহাট রোড ব্রিজে এখনো উঠতে পারিনি। আমরা ব্রিজের ওপরে অনেকটা উঠে পড়েছি, ব্রিজে কিন্তু জল নেই। আর এখানে পুরো জ্যাম হয়ে রয়েছে, এই যে পুরো জ্যাম। অনেকক্ষণ পরে একটু বাসটা গতি নিল, আবার সেই থেমে গেছে। একডালিয়া এভারগ্রিন, তার সামনে যানজট, কিন্তু জল নেই এখানটায়।
গড়িয়াহাট ব্রিজের ওপর থেকে দেখতে পাচ্ছি বাজার কলকাতা। আর এবার চলে এলাম একেবারে গড়িয়াহাটের সংযোগস্থলে, এমপি জুয়েলার্স দেখা যাচ্ছে। যানজট আছে কিন্তু এখানে কিন্তু কোনো জল নেই।
গড়িয়াহাট রোড জল নেই, কিন্তু সাংঘাতিক যানজট। আর আমরা ভেতরের রাস্তায়, এটা হলো যেখান থেকে গড়িয়ার অটোগুলো ছাড়ে সেই রাস্তায়, এটা একটা লম্বা লাইন। এই গোল পার্কে থেকে আমরা ভেতরের রাস্তায় ঢুকে পড়েছি। এটা হলো বালিগঞ্জ গার্ডেন। তো এখানে জল নেই, 5:36, যদিও 4টের সময় কি অবস্থা ছিল আমি এই রাস্তা দিয়ে যাইনি, জানি না। তো দেখি একটু ভেতরে গেলে বুঝতে পারবো। এই যে এই রাস্তাটা, বলছি রাস্তাটার নাম কি, এই দিকে হলো বিনাপানি, যারা বালিগঞ্জ স্টেশন রোডটা চেনেন, আর এই দিকটা হলো ফার্ন রোড। একদম জল জমে রয়েছে, হ্যাঁ।
পুরো যমুনা হয়ে
আর এই যে হাঁটু হাঁটু জল, আমাদের পাড়া হাঁটু জলে, আপনাদের পাড়া কতটা জলে?
থ্রিলিং এক্সপিরিয়েন্স, থ্রিলিং।
এই এবার এই রাস্তা দিয়ে আমাকে ফার্ন রোডে যেতে হবে।
ইয়ে, আমি জানতাম এখানে এতটাই জল জমেছে, পুরো এক হাঁটু, প্রপার এক হাঁটু জমেছে এখানে।
হ্যাঁ, সাংঘাতিক জল, এক হাঁটু জল একদম, মানে কি অবস্থা।
সুইমিং পুল,
এখানে উঁচু নিচু নেই, অসুবিধে নেই। ভেতরের রাস্তাগুলো পুরো জল জমেছে। এই দোকানটায় যে সিঁড়ি কত উঁচু, কাকু কি অবস্থা, আর নেই না? ও এই যে এইটুকু হলো জল বেসিক্যালি।
এখানে যদি সুইমিং করে যায় খারাপ হয়।
হ্যাঁ, এখানে আবার আমরা আর এখান দিয়ে বেরোনোটা খুব মুশকিল। 4টে আমি বেরিয়েছিলাম, 5:36 এখন বাড়িতে এসে, যেটা আমরা 20-40 মিনিট লাগে।
অলমোস্ট লাইক 5:45টায় আমরা এখন বাড়ি ফিরছি।
এই হলো অবস্থা। তোমাদের পাড়ায় বা তোমাদের রোডে রাস্তায় কে কত জলে নামলো, কোন পাড়া কত জলে নামলো, কমেন্ট করে জানিও। ওকে, টাটা।